আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান যুগে বন নাই, জঙ্গল নাই, এখন ওষুধও নাই, কিন্তু ওষুধ পাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। লোকমান হেকিম যা বইলা গেছে, এইটার এই ওষুধ, এইটার এই ওষুধ, এইটার এই ওষুধ, কিন্তু ওষুধ কিন্তু এখন পাওয়া যায় না। কিন্তু ওষুধ পাওয়াটা অনেক কষ্ট। এই যে একটা গাছ দেখেন, এই গাছটা কি গাছ? অনেকে বলে এটারে কৃষ্ণা তুলসী বলে, কিন্তু অনেক অনেক হিন্দু ঠাকুর আছে, এই কৃষ্ণা তুলসী ছাড়া কিন্তু পূজা হয় না। কৃষ্ণা তুলসী ছাড়া কোনো পূজা হইতো না। যখন তারা গুরুর নাম ধরবো, এই কৃষ্ণ তুলসীর মালা গলায় না দিলে তাকে সদন হয় না। এই কৃষ্ণা তুলসী কি কাজে লাগে? ছোট ছোট পোলাপান, ছোট্ট বাচ্চা একদিন কেটে দৈরাও 12 বছর হোক এবং 50 বছরের মানুষ হোক, 60 বছরের মানুষ হোক, অনেক পুরাইনা কাশ আছে, কাশ সারে না। একদিনকার বাচ্চা হইলো কাশ সারে না। এই তুলসী গাছের পাতা কি করবেন? এই যে এমন করে পাতা লইবেন, এমন প্রত্যেকটা বাচ্চার জন্য যদি 2-4 দিনকে 8 দিনকার হয়, দুইটা পাতা লইবেন, এমবে হাতে কচলাইবেন, এমবে কচলাইয়া রস বার করবেন, রস বার করিয়া তারপরে দিবেন কি, এই যে দেখেন, এটা হইল স্বর্ণ সিন্দুর। কেউ বলে স্বর্ণ সিন্দুর, কেউ বলে মোকাদ্দস। এই স্বর্ণ সিন্দুর লইবেন এক দানা। আর এই যে এটা হইল কাবাব চিনি। এই কাবাব চিনি, স্বর্ণ সিন্দুর এবং তুলসী গাছের পাতা, এটা কিন্তু ভাজতে হবে। ভাজিয়া মিহিন করে পাউডার করবেন। স্বর্ণ সিন্দুর, কাবাব চিনি একাত্র করিয়া তুলসী গাছের পাতা দা খাওয়াই দিবেন। যত বড় ঠান্ডা থাকুক, যত বড় কাশ থাকুক, যত বড় ই থাকুক, ইনশাল্লাহ থাকতো না। আপনি কি চান? দেখেন, মোটামুটি আমার দোকানে অনেক কিছু আছে, মোটামুটি অনেক কিছু রয়ে গেছে। যেখানে যা লাগে আমি তা দিয়ে সাজাই দিই। কিন্তু এই যে পুরাইনা জ্বর, পুরাইনা আমসার, এটি কিন্তু এই তুলসী গাছে অনেক অনেক রোগের কাজ করে। এই তুলসী গাছে মানুষের দেহের অনেক কাজ করে। আবার এই যে তুলসী গাছের গোড়া আছে, এই যে দেখেন, এই গোড়ায় কিন্তু অনেক রঙের কাজ করে। কিন্তু আপনারা যদি এটা নিতে চান, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, বোনাজি ওষুধের দোকান, কাঞ্চুর ব্রিজের সাথে পাইয়া যাবেন। কিন্তু ভালো ভালো জিনিস, প্রমাণিত জিনিস এখানে আমাদের কাছে পাওয়া যাবেন। এই যে এটারে বলা হয় কাবাব চিনি, কাবাব চিনি। এই কাবাব চিনি, স্বর্ণ সিন্দুর, এই দুইটা ছাড়া কিন্তু ওষুধ হয় না, কিন্তু যার প্রয়োজন আছে এই কাবাব চিনি নিয়া একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।